নামাজে যখন দাঁড়ান, দিলের মধ্যে কত কল্পনা জল্পনা, কত কালাম, ওইখানে কালামা তাইয়্যিবা নাই, দুনিয়ার কালাম দিয়ে ভরে রাখছেন। আপনি যদি আমি বসতে দেই, এখানে অনেক ময়লা, বসবেন নি, পরিষ্কার করে দিলে বসবেন। দিলটারে পরিষ্কার করতে হইব। দিলে এত দুঃখ কেন? দুনিয়ার প্রতি অনেক মায়া। আমার আশেপাশে কত মানুষ কত সুন্দর আরাম আয়েশ করেছে, কুরমা ফলাও খাইছে, আমি শুটকি দিয়ে করা ভাত খাইতাম পাইছি না। খাবারের আকাঙ্ক্ষা। লা মাওজুদা নাই, আল্লাহর মজুদ নাই, লা মাকসুদা, আল্লাহ ছাড়া কোনো কিছুর আকাঙ্ক্ষা নাই। আমার দিলের মধ্যে দুনিয়ার আকাঙ্ক্ষা, আমার দুনিয়ার চাহিদা, আমার একটা ভালো সন্তান নাই, আমার একটা ভালো মেয়ে নাই, আমার একটা ভালো ছেলে নাই, আমার ভালো স্বামী নাই, আমার ভালো বিবি নাই, আমার অমুকের মতো রাজপ্রাসাদ নাই, আমার অমুকের মতো গাড়ি নাই। আরে ভাই, তোমার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ যার দিলের মধ্যে, তার হবে লা মাকসুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছু মাকসুদ নাই। বলেছি তো লা ইলাহা, কোন ইলাহা নাই, কোন মাবুদ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। এখন দিলের মধ্যে আকাঙ্ক্ষা, আমার একটা ভালো কন্যা সন্তান নাই, আমার একটা ভালো পুত্র সন্তান নাই, দিলের মধ্যে আকাঙ্ক্ষা, আমার ধন সম্পদ নাই তার মতো। রাসূল কয় তুমি নিচের দিকে তাকাও, কি কয়? নিচের দিকে তাকাও। যার দিলের মধ্যে গায়রুল্লাহর মোহাব্বত আছে, গায়রুল্লাহর ঘৃণা আছে, তার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই। কালান নবী ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। রাসূল কয়, যার দিলের মধ্যে বিন্দু মাত্র অহংকার আছে, সে জান্নাতে ঘ্রাণও পাবে না। বিন্দু মাত্র অহংকার, তুমি কেন আমাকে দিলা না, কি করেছি আমি? বিন্দু মাত্র অহংকার, জান্নাতে ঘ্রাণও পাবে না। কথা বুঝতে পারছেন? এই বিন্দু মাত্র অহংকার রাখা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত হতে হবে। এই জন্য তারা নবী যখন নবীগণ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতো, আমার আপনার নবী লা ইলাহা নিয়ে তায়েফের জমিনে গেছে, পাথর রিডা খাইছে, তিনবার বেহুশ হইছে পাথর রিডা খাইয়া। আমি নয়ন ফকির কত সুন্দর কইরা কইতাছি লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ ঢিল মারে না, মারেন?
না।
আমার নবী লা ইলাহা ইল্লাল্লাহ কইছে, তায়েফের ময়দানে পাথর দিয়া ঢিল মাইরা বেহুশ কইরা লাইছে।
নাউজুবিল্লাহ।
কারণ তারা লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতো, তারা লা ইলাহা ইল্লাল্লাহ বুঝছে, এই জন্য নবী কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, মারছে পাথর। এখন আমার আপনার সামনে যে ওয়াজিন কেরামরা মাওলানারা ওয়াজ করে, সামনে যারা বসে আছে লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে না। উনিশশো একাত্তরে যখন বাংলাদেশে যুদ্ধ হয়, ইতিহাস পড়লে দেখি পাঞ্জাবেরা হিন্দুদেরকে ফিরাইছে, তারা ফিরার ভয়ে কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু যুদ্ধ শেষ আবার ফের পূজা করে, হরে রাম হরে কৃষ্ণ, কিন্তু মায়ের ভয়ে কইছে লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মায়ের থাইমা গেছে হরে রাম হরে কৃষ্ণ, হয়তো তার মুখ দিয়ে সেটা বার হইছে, কিন্তু আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি না, মনের মধ্যে এটা চলে হরে রাম হরে কৃষ্ণ মানে গায়রুল্লাহ, হরে রাম হরে কৃষ্ণ গায়রুল্লাহ, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া না, গায়রুল্লাহ। যে ব্যক্তি কয় হরে রাম হরে কৃষ্ণ, তার মতো ওই ব্যক্তি যার দিলের মধ্যে সন্তানের মায়া আছে। যে ব্যক্তি কয় হরে রাম হরে কৃষ্ণ, যে দাবি করে আমি মুসলমান, আমি বলবো তোমার দিলের মধ্যে যদি তোমার বিবির মায়া থাকে, তোমার স্বামীর মায়া থাকে, তোমার সংসারের মায়া থাকে, তোমার ধন সম্পদের মায়া থাকে, তুমি তার মতো হরে রাম হরে কৃষ্ণ। হায় হায়, এইভাবে যদি বলি এবার পাথর মারবো নাকি? এই বেটা, আমি মুসলমান, আমি নামাজ পড়ি, আমি যাকাত দেই, আমি রোজা রাখি, এই বেটা মসজিদে যাই, আমি মসজিদ কমিটি, আমি উমর, আমি তোমার, তুই কস আমি হাতার মতো। হায়রে ভাই, দেখেন না লা ইলাহা ইল্লাল্লাহ কি? লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কিছু নাই, নাই নাই নাই, কোনো কিছু নাই। তাহলে সন্তানের মায়াটা আসে কোত্থেকে? নাই নাই নাই, কোনো কিছু নাই। ধন সম্পদের মায়াটা আসে কোত্থেকে? সুদ ছাড়তে পারি না, ঘুষ ছাড়তে পারি না, রাতের ঘুম ছাড়তে পারি না, নিদ্রা ছাড়তে পারি না, আহার ছাড়তে পারি না, পেটটা উতর বইরা খাই, এবার নামাজে গেলে সেজদা দিতে পারি না, ও কইরা ঢেকুর আসে। খাবারের মায়া লা ইলাহা ইল্লাল্লাহ নাই, নিদ্রার মায়া বিছানা ছাড়তে পারি না, লা ইলাহা ইল্লাল্লাহ নাই, ব্যবসার মায়া আজান দিছে আল্লাহু আকবার, ব্যবসা ছাড়ি না, লা ইলাহা ইল্লাল্লাহ নাই।
কথা বুঝেন? হ্যাঁ, চোখে পানি, কত জ্বালা ভোগ করেছি, আল্লাহ আমার এত জ্বালা দিল। আরে ভাই, বা মা বা বোন, তোমার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই। যার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আছে তার দিলের মধ্যে আল্লাহ ছাড়া কোনো জ্বালা নাই। এই জন্য দেওয়ানে মঈনুদ্দিন কিতাবের মধ্যে এই রজবের মাসে খাজা বাবা দরবারে উরুস চলে, চলতেছে না?
হুম। জি।
তো খাজা বাবার একটা ওসিয়ত দিই না, একটা নসিহত চালাই দিতাম নি।
জি।
খাজা বাবা কয়, জিস দিল কো কভি কোই আরাম नहीं মিলা উস দিল বহুত শান্তি आराम है।
বলেন।
जिस दिल को कभी कोई आराम नहीं मिला उस दिल बहुत आराम है। অর্থাৎ যেই দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত হয় তার দিল খুব শান্তি। যার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত হয় পরে আবার লা ইলাহা ইল্লাল্লাহ থাকে না, কচু পাতার পানির মতো ঈমান টকবক টকবক করে। সন্তানের মায়া ঢুকে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ নাই, হায় হায় তার অশান্তি। এই জন্য আমার আল্লাহ কয় সূরা রাদের মধ্যে আলা বিজিকরিল্লাহ তাতমাইন্নুল কলব। তারা কইব পীরের দরবারে যাও দেখ শুনি মানুষের কথা কয়, আল্লাহর কালাম কি নাই এই কথাটা? খাজা বাবা কইছে দিস জিস দিল কো কাবি কহি আরাম নেহি মিলা উস দিল বহুত আরাম হে, এটা কি কোরআনে নাই? ও ভাই আছে সূরা রাদের মধ্যে। আমার আল্লাহ কয় দিস, আমার আল্লাহ কয় আলা বিজিকরিল্লাহ তাতমাইন্নুল কলব। আরবিতে কলম, হিন্দিতে দিল, বাংলাতে মন। আমার আল্লাহ কয় যে দিলটার মধ্যে আল্লাহর জিকির নাই, আল্লাহর স্মরণ নাই, ওই দিলে শান্তি নাই। দিলের শান্তি, ওই মনের শান্তি হইছে আল্লাহর স্মরণ, একমাত্র আল্লাহর স্মরণ। নামাজের মধ্যে কত সুন্দর খুশু খুশু আইব, কি মজা লাগে। যখন তাকবীরে তাহারিমা বাঁধবেন, চোখে দিয়া পানি ঝরবে, পানি পড়বে। কথা বুঝেন? কিন্তু যখন নামাজের মধ্যে দেখবেন খুশু খুশু নাই, তাকবীরে তাহারিমা বেঁধেছেন, সব হারাম তো হইছে না, লা ইলাহা ইল্লাল্লাহ তো হইছে না, মনের মধ্যে চিন্তা আমার ফোনারা তো ফোন দিব, ফোনারা জানি কোন অবস্থা আছে, আরে মালিকে তো ফোন দিব, কামটা হালাই আইছি, আরে দোকানের সামনে কাস্টমার বয়ে রয়েছে, দোকানটা হালাই আইছি। লা ইলাহা ইল্লাল্লাহ আছে নিও?
নাই।
হ্যাঁ আছে।
নাই। নাই।
এইভাবে যদি লা ইলাহা ইল্লাল্লাহ কই আবার ফাতর খাওয়ানোর সম্ভাবনা আছে নি?
আছে।
কিন্তু এখন তো বুঝে না, খাইলে লা ইলাহা ইল্লাল্লাহ সব কয় জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কেউ পাথর মারে না, মারে? কিন্তু যদি কই ভাই লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত করেন, আবার পাথর মারবো।
এবার পাথর মারবো, পেঁয়াজের দাম বাড়তাছে। ও আমার কাছে পাঁচটা বস্তা পেঁয়াজ আছে, ব্যবসায়ী ভাই, পেঁয়াজ বেচা বন্ধ, কাস্টমার নাই, পেঁয়াজ শেষ হয়ে গেছে। হেঁচা কইছে না মিশা কইছে?
মিশা কথা।
লাইন এলে আসেনিও আছে।
না। না।
এবার দাম বাড়ছে, দামে বেচছে, কম দামে কিনছো বেশি দামে বেচছো, লাইন এলে আসেনি।
না।
এবার ফিটা খাওয়ানোর সম্ভাবনা আমার আছে। এবার যাতে পেঁয়াজটা স্টক করছে আর দামে বেচছে, আমি তো তারে কইছি তার দিলে লাইন এলে নাই, এতে এত বড় দাড়ি, এত বড় ফাগড়ি, এত বড় টুপি, হাজি রুমাল দিয়ে হজ করে হাজি সাহেব, এই বেটা তুই কথা তো দিলে লাইন ইল্লাল্লাহ নাই, মার তারে ধর তারে। এবার ফিটার সম্ভাবনা আছে, আসেনি?
আছে।
নামাজ পড়ে সুদ খায়, তার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই। যে আল্লাহ ঘোষণা দেয় সুদখোরের সাথে আল্লাহ যুদ্ধ, তুমি নামাজ পড়ো সুদ খাও, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আসেনি?
ইয়া।
নাই। পীরের কাছে যাও, পীর তোমার লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত করে দেবে। পীরের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ আছে। তুমি কথায় কথায় কও পীর বাবা কি দিব, পীর বাবার কাছে কি আছে? পীর বাবার কাছে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। প্রমাণ চাওনি? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি পীরের দরবারে গেছে, পীরে কয় তোমার তো এলেমের কমতি নাই, শেষের দিকে চলে আসলাম, তোমার তো এলেমের কমতি নাই, তবে শুনো, তোমার যখন সাকারাতের বিছানায় মৃত্যুর যন্ত্রণায় তুমি ভুগবা, তখন আমি তোমার জন্য কিছু করার চেষ্টা করব। ইমাম ফখরুদ্দিন রাজি কয়, মুর্শিদ, ওই সময়ের জন্য আমি একশোটা প্রশ্নের উত্তর রেডি রাখছি শয়তানের লাই। আচ্ছা ঠিক আছে, একশোটার পরেই আমি দেখব। একের পর এক শয়তান জবাব প্রশ্ন করতেছে আর ইমাম ফখরুদ্দিন রাজি জবাব দিতেছে। নিরানব্বইটা জবাব দেওয়া শেষ, একশোটা দিয়া সারলে আবার শয়তানের কাছে সিলিন্ডার করব। ইমাম ফখরুদ্দিন রাজি তার ফিরে ওযু করতেছে পীরের বাড়িতে, ইমাম ফখরুদ্দিন রাজি ওনার বাড়িতে বন্যা দিয়া পানি তোলে আর ওযু করে, বারবার হাত ধোয়, তারপরে আর আগাইতেছে না ফিরে দেন মুরিদের দিকে। যখন একশো নম্বর জবাবটা দিল গো, একশো এক নম্বর প্রশ্নটা শয়তানে করব। ইমাম ফখরুদ্দিন রাজির সামনে পীরের বদনাটা দিছে, এইটা বদনা থেকে পীরের জবানে জবাব আসে, ও ফখরুদ্দিন তুমি জবাব দাও লা ইলাহা ইল্লাল্লাহ। বিনা দলিলে কোনো দলিল নাই, আমি কোনো দলিল লাগতো না, আমার কোনো দলিল লাগতো না, আমার কোনো দলিল লাগতো না, বিনা দলিলে বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। শয়তান গেছে পালাইয়া। ইমাম ফখরুদ্দিন রাজি ও আজরাইল, আমার একটু সময় দাও, আমি একটা কালাম লিখবো। ইমাম ফখরুদ্দিন রাজি ওই মুহূর্তে লেখলেন, যার কোনো পীর নাই তার পীর শয়তান।
কারণ শয়তান সব মানতে রাজি, পীর মানতে রাজি না। পীরের কালাম এসে গেছে, পীরের কাছে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। পীরের কালাম যখন এসে গেছে, শয়তান গেছে পালাইয়া। ইমাম ফখরুদ্দিন রাজি লিখে গেলেন, যার কোনো পীর নাই তার পীর শয়তান। কথা বুঝে আসে? আমরা পীরের কাছে যাই, পীর বাবা কি দিব, পীর বাবার কাছে কি আছে? কথা বুঝতে পারছেন? পীর বাবার কাছে আছে হুকুমত। কি আছে? হুকুমত। যার হুকুমত মানার ইচ্ছা নাই তার পীর বাবার কাছে যাওয়ার দরকার নাই। গাউসে পাক কয়, গাউসে পাকের গেয়ারভী শরীফে আসছি, গাউসে পাকের সংক্ষিপ্ত কালাম দিয়ে শেষের দিকে চলে যাচ্ছি। গাউসে পাক কয়, তুমি যখন তোমার মুর্শিদের দিকে যাবা, মুর্শিদের দরবারে যাবা, এলেম শূন্য করবা, তুমি কিচ্ছু জানো না। না আদরি, আমি কিচ্ছু জানি না, না না না, আমার কোনো এলেম নাই, আমার কোনো কালাম নাই, আমি মূর্খ, আমি জীর্ণ শীর্ণ। ও আমার মুর্শিদ, ও আমার ধর্মগুরু, ও আমার পীর, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। মনটারে পীরের দিকে রোজ কইরা পীরের দরবারে বসবা, পীর লা ইলাহা ইল্লাল্লাহ বইলা তোমার দিলের মধ্যে দিব ধাক্কা, এবার তুমিও কইবা লা ইলাহা ইল্লাল্লাহ। এমন ব্যক্তিটারে যদি দুনিয়ার মানুষ হাজারো দুনিয়ার কাজের দিকে নিতে চায়, একক তো নামাজ কাজা করে না। কি করে না? একক তো নামাজ কাজা করে না, কারণ ফিরে দিছে তাওয়াজ্জু লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ কাজা করে না। ফিরে দিছে লা তাওয়াজ্জু লা ইলাহা ইল্লাল্লাহ, ঘুষ খায় না। ফিরে দিছে তাওয়াজ্জু লা ইলাহা ইল্লাল্লাহ, সুদ খায় না। ফিরে দিছে তাওয়াজ্জু লা ইলাহা ইল্লাল্লাহ, সংসারের মায়া করে না। এই যে শীতের দিন আইছে, সন্তান আদিদেরকে দশ বছরের পরে নামাজ ফরজ, শীত আইছে আরাম করে ভূতায় রাখে, ঘুম পাড়াইয়া রাখে, সংসারের সন্তানের প্রতি মায়া, তার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই। এই শীতের মধ্যে কষ্ট, বাচ্চাদেরকে মুক্তবে ভোরবেলা ফাটায় না, সন্তানের মায়া দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই, আত্মহত্যা করে, কত ডিপ্রেশন, মানসিক অশান্তি, তার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই। ওই যে বলেছিলাম আলা বিজিকরিল্লাহ তাতমাইন্নুল কলব। আপনি যখন দেখতেন একটা কবরবাসী কত কষ্টে আছে, হাজারো যদি শত্রু হয় আপনি তাকে ক্ষমা করে দিবেন। আপনি যদি দেখেন একটা হাসরের ময়দানে মানুষ কত কষ্ট করবে, হাজারো যদি মনে কষ্ট থাকে আপনি ক্ষমা করে দিবেন। আপনি যদি দেখেন একটা মানুষ মিজানের পাল্লার সামনে কত কষ্ট করবে, হাজারো মনে কষ্ট থাকবে, আপনি ক্ষমা করে দিবেন।
সামান্য আগুনের মধ্যে জ্বলা দেখা মা সহ্য হয় না, মা ক্ষমা করে দিয়েছে রাসূলের খোদা সাহাবীকে। আর আপনি আমি যত বড় গুনাহগার হই, আল্লাহ রাসূল বলেছে যখন বান্দা মরে যায় তার প্রতি কোনো দাবি দাবা রাখিও না। রাসূলের হুকুমত লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ কয় আমার হাবিবের হুকুমত আমার হুকুমত। কার হুকুমত? আল্লাহর হুকুমত। যদি মৃত ব্যক্তির কোনো দাবি দাবা দিলের মধ্যে থাকে, ওই দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই। কি নাই?
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ নাই। কোন সন্তানকে যদি আল্লাহ জান্নাতে দেয়, ওই সন্তান তার মা বাবাকে না নিয়ে যাবে না। কি করবে না?
ইল্লাল্লাহ।
না নিয়ে যাবে না। কিছু কাজ আছে দুনিয়াতে করতে হবে, এগুলো আখেরাতে হবে না। কি করতে হবে? দুনিয়াতে যে সহজ, আখেরাতে এটা কঠিন হয়ে যাবে। তো কিছু কাজ দুনিয়া থেকে মানুষকে ক্ষমা করে দিতে হবে। কিছু কাজ যদি দুনিয়াতে বাকি থাকে, দুনিয়াতে তার আসা যাবে না, যাবে? যেমন আমি যদি এখন ঢাকা যাই কিছু ফালাই আসি, যাই আনতে পারবো, কিন্তু মৃত্যুর পরে দুনিয়াতে নিয়ে যাওয়ার আর ব্যবস্থা আছে? নাই। তো কিছু কাজ আছে দুনিয়াতে কইরা যেতে হয়। যত বড় শত্রু হোক তার প্রতি দাবি রাখা যাবে না, ক্ষমা করে দিতে হবে। উম্মতে মুহাম্মাদীদের জন্য এটা, যার দিলে লা ইলাহা ইল্লাল্লাহ আছে। বুঝতে পারছেন? দেখ আমরা আর লম্বা করি না, অনেকের হয়তো কষ্ট হইতাছে, কারণ যার যার দিকে ভালোবাসা থাকে। এখন আমি তো মাপতে পারতেছি না কার দিলে কতটুকু ভালোবাসা আছে। যারা যার মহব্বত লাগে তার কথা তার শুনতেই মজা লাগে। যার আল্লাহর প্রতি আল্লাহর সাথে সম্পর্ক আছে, সারা রাত ভর আল্লাহর কথা কইলেও যখন কথাটা শেষ সূর্যটা গেছে, আরে কোন সময় রাত্রে গেল কইতেও তো পারি না। আর যার সন্তানের প্রতি মহব্বত আছে, সন্তানের লোক মোবাইলে কথা কইতেই থাকে কইতেই থাকে, আল্লাহু আকবার মুয়াজ্জিন আযান দিছে, আরে রাত শেষ, থাকবো তুই ঘুমা, কালকে ডিউটি করতি না, আমি নামাজ পড়লাম, নামাজ পড়ে দোয়া করলাম, এহানো হোক আহারে হোক, কথা বলছেন। এরকম টান্ডা যদি আল্লাহর লগে থাকে, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজর আজান দিলে কইব এবার আমি ফজর নামাজটা পড়ি। সম্পর্ক কি জিনিস? সম্পর্ক কি জিনিস? এই জন্য আল্লাহর লগে সম্পর্ক করতে হবে। কার লগে? আল্লাহর লগে। কার লগে? আল্লাহর লগে। স্বামী স্ত্রী বলেন, প্রেমিক প্রেমিকা বলেন, সারা রাত মোবাইলে কথা কয়, আহা রাত কোন দিয়ে চলে যায় কইতেও পারে না। যখন আজানটা দেয়, থাক তুমিও ঘুমাও আমিও ঘুমাই, ইংরেজিতে কোথা দুই একটা কথা টথা কইয়া মোবাইলে রেখে দিয়ে আবার ঘুমায়। আহা আল্লাহর লগে সম্পর্ক নাই। আছে?
জি না,
তারা যদি কয় আমি মুসলমান হইব হইব, এবার তারা যদি কয় আমি তুই মুসলমান না, তারা কি আমরা মারবো না?
জি না, জি।
মারার কথা, কারণ তারা বুঝে না, নতুন নতুন নাকি?